Madhyamik দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য আজ ভূগোলের হান্ড্রেড পারসেন্ট কমনযোগ্য সাজেশান নিয়ে এসেছি। দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর এবং ম্যাপ পয়েন্টিংয়ে কোন জিনিসগুলো তোমাদের করতে হবে এবং যেগুলো করলে হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবে, শুধুমাত্র টেস্ট পরীক্ষা নয়, ফাইনাল পরীক্ষায়ও কমন পাবে। অর্থাৎ সাজেশানটা এইভাবেই তৈরি করা, টেস্ট পরীক্ষায় যে স্কুল থেকেই তোমরা দাও না কোনো কমন যেমন পাবে, ফাইনাল পরীক্ষাও হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এই রকমই সাজেশান নিয়ে এসেছি। গোটা সাজেশানটায় যে অধ্যায়ভিত্তিক দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর রয়েছে, পাশাপাশি ভিডিও শেষে ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশান রয়েছে। এটা ভেবো না যে শুধু সাজেশান দিয়ে আমরা থেমে রয়েছি, এই সাজেশান দেওয়ার অনেক আগেই এই সাজেশানে যে সকল প্রশ্নগুলো রয়েছে, ম্যাপ পয়েন্টিং রয়েছে, পাশাপাশি অধ্যায়ভিত্তিক এমসিকিউ, এসএকিউ, লাস্ট সাত বছরে মাধ্যমিকের প্রশ্নপত্রের সমাধান, সমস্ত কিছু আমরা দিয়েছি উত্তর সহ পিডিএফ। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে madhyamik geography two thousand twenty five বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে গেলে সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। ভিডিও দেখে প্রয়োজন অনুসারে পিডিএফও কিন্তু সংগ্রহ করতে পারবে এবং আগামী দিনেও তোমাদের জন্য অনেক উত্তর সহ ফ্রি পিডিএফ এর ভিডিও আসতে চলেছে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখো, মাধ্যমিকের ভূগোলের অধ্যায় ভিত্তিক দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বরের সাজেশান যেমন দেবো, তোমাদের কোন ম্যাপ পয়েন্টিং পড়তে হবে তার সাজেশানে দেবো। এবং শুধুমাত্র তাই নয় যে দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর দিয়ে থেমে যাচ্ছি বা ম্যাপ পয়েন্টিং দিয়ে থেমে যাচ্ছি, এই সকল দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর, পাশাপাশি ম্যাপ পয়েন্টিং, পাশাপাশি অধ্যায়ভিত্তিক এমসিকিউ, এসিকিউ এবং মাধ্যমিক দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নোত্তরের সমাধানও দিয়েছি। সমস্ত ভিডিওগুলো কোথায় পাবে? এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে madhyamik geography two thousand twenty five বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়েছি, সমস্ত কিছু সেখানে পেয়ে যাবে। এখন সাজেশানটা দেখে নাও। এই সাজেশানের ফ্রি পিডিএফ তোমরা পেয়ে যাবে। এর আগেও ভিডিও দিয়েছিলাম কিন্তু ফ্রি পিডিএফ দিইনি, তবে এটাই ফ্রি পিডিএফ রয়েছে। ভিডিওর মধ্যে ফ্রি পিডিএফের পাসওয়ার্ড কোথাও বলে দেওয়া থাকবে না, তার বরং যখন আমি ভিডিওগুলোতে প্রশ্ন উত্তরগুলো বলবো সেইখানেই কোনো এক জায়গায় পাসওয়ার্ডটা দেখানো থাকবে, তাই অবশ্যই দেখে নিও। প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। দু নম্বরে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এটুকু বলে দিতে পারি, এত প্রশ্ন কম দেবো আমি, এই প্রশ্নগুলো পড়েই টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় কমন পাবে। প্রথম প্রশ্ন, ক্ষয়ীভবন কাকে বলে? সেকেন্ড প্রশ্ন, পর্যায়ন কাকে বলে? নেক্সট, নদীর ধারণ অববাহিকা বলতে কি বোঝো? নেক্সট, নদীর ষষ্ঠ খাতের সূত্র কি? নেক্সট, গিরিখাত কাকে বলে? নেক্সট, ক্যানিয়ন কি? নেক্সট, পেডিমেন্ট কি? নেক্সট, ইনসেল বার্জ কাকে বলে? নেক্সট, হিমশৈল কাকে বলে? নেক্সট, হিমরেখা কাকে বলে? এই মাত্র দশটা প্রশ্ন প্রথম অধ্যায় থেকে তোমাদের দু নম্বরের জন্য দিলাম। এবার তিন নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। প্রথম, মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? নেক্সট, সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন?
অথবা যে প্রশ্ন, ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? অথবা প্রশ্ন, নর্মদা ও তাপ্তি নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? নেক্সট প্রশ্ন, বদ্বীপ গড়ে ওঠার তিনটি অনুকূল শর্ত আলোচনা করো। অথবা দিয়ে প্রশ্ন, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। নেক্সট প্রশ্ন, কি কি কারণে মরুভূমি সম্প্রসারণ ঘটে? নেক্সট, মরুভূমি সম্প্রসারণ রোধ কি কি উপায়ে করা যায়? নেক্সট, বিভিন্ন ধরনের গ্রাবরেখার সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও। নেক্সট, গিরিখাত ও ক্যানিয়ন এর মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, I আকৃতির উপত্যকা ও ভি আকৃতির উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, সুন্দরবন অঞ্চলের ওপর জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলি কি? নেক্সট, বারখান ও শিব বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, পেরিমেন ও বাজাদার মধ্যে পার্থক্যগুলি আলোচনা করো। তিন নম্বরের প্রশ্নগুলো কি হয়, অনেক সময় দু নম্বরেও কিন্তু দিয়ে দেয়, তাই মাথায় রাখতে হবে। প্রথম অধ্যায় থেকে যে পাঁচ নম্বরগুলো পড়তে হবে, প্রথম, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির বর্ণনা দাও। যখনই বর্ণনা দেবে তোমাদের কিন্তু চিত্র সহ বর্ণনা দিতে হবে এবং ম্যাক্সিমাম তিনটে ভূমিরূপ সম্পর্কে লিখতে হবে, তিনটে ভূমিরূপের আঁকাও আঁকতে হবে। নেক্সট, উদাহরণ ও চিত্রসহ বায়ুর সঞ্চয়জাত ভূমিরূপগুলি বর্ণনা দাও চিত্রসহ। নেক্সট, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো, এটাও কিন্তু চিত্রসহ। নেক্সট, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। চলে যাব নেক্সট অধ্যায়, দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে দু নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম, ইনসোলেশন কাকে বলে? নেক্সট, অ্যাডভেকশন কি? নেক্সট, অ্যালবেডো কি? নেক্সট, গ্রিন হাউস এফেক্ট কি? নেক্সট, বৃষ্টির ছায়া অঞ্চল কাকে বলে? নেক্সট, বৈপরীত্য উত্তাপ বলতে কি বোঝো? তিন নম্বরে যে প্রশ্নগুলো এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট, প্রথম, ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, জেট বায়ুর বৈশিষ্ট্য লেখো। নেক্সট, এলনিনো ও লা নিনা কি? নেক্সট, বিশ্ব উষ্ণায়নের প্রভাব ও ফলাফল আলোচনা করো। নেক্সট, ওজোন স্তর ধ্বংসের প্রভাব আলোচনা করো। পাঁচ নম্বরে যে প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রথম, পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির সঙ্গে নিয়ত বায়ু প্রবাহের সম্পর্ক ব্যাখ্যা করো। নেক্সট, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো। নেক্সট, উদাহরণ সহ বিভিন্ন প্রকার বৃষ্টিপাত সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তৃতীয় অধ্যায় চলে যাব বায়ুমণ্ডল, দু নম্বরের প্রশ্নগুলো, প্রথম, পেরিজি জোয়ার কাকে বলে? নেক্সট, ভরা কোটালকে সর্বোচ্চ জোয়ার বলা হয় কেন? নেক্সট, সিজিগি কাকে বলে? নেক্সট, সংযোগ ও প্রতিযোগ অবস্থান কি? নেক্সট, জোয়ার ভাটা ও সমুদ্র স্রোতের দুটি পার্থক্য লেখো। নেক্সট, হিম প্রাচীর কি? নেক্সট, হিমশৈল বলতে কি বোঝো? তিন নম্বরে যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম, ভরা কোটাল ও মরা কোটালের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, একটি স্থানে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট হয় কেন? পাঁচ নম্বরের প্রশ্ন, প্রথম, জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও ফলাফল আলোচনা করো। নেক্সট প্রশ্ন, সমুদ্র স্রোতের উৎপত্তির কারণগুলি আলোচনা করো। চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, বজ্র ব্যবস্থাপনা থেকে দু নম্বরের প্রশ্ন, প্রথম, ই বজ্র বা বৈদ্যুতিন বজ্র কাকে বলে? নেক্সট, বজ্রের পুনর্ব্যবহার বলতে কি বোঝো? নেক্সট, তেজস্ক্রিয় বজ্র বলতে কি বোঝো? নেক্সট, জৈব ভঙ্গুর বজ্র কাকে বলে, উদাহরণ দাও। নেক্সট, চিকিৎসা সংক্রান্ত বজ্র কাকে বলে? নেক্সট, কম্পোস্টিং কি? এবার দেখব তিন নম্বরের কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট। প্রথম, বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা আলোচনা করো। নেক্সট, বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা উল্লেখ করো। নেক্সট, ভাগীরথী হুগলি নদীর ওপর বজ্রের প্রভাব আলোচনা করো। পঞ্চম অধ্যায় ভারত থেকে দু নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হবে, প্রথম কয়াল কি, নেক্সট দুন উপত্যকা কি, নেক্সট লু ও আঁধি কি, নেক্সট মৌসুমী বিস্ফোরণ কি, নেক্সট তাল কি, নেক্সট দোয়াব কাকে বলে, নেক্সট খাদার ও ভাঙ্গার কি, নেক্সট মহানগর কাকে বলে, নেক্সট বিশুদ্ধ ও অবিশুদ্ধ কাঁচামাল কি, নেক্সট অর্থকারী ফসল বলতে কি বোঝো, নেক্সট অনুসারী শিল্প কাকে বলে, নেক্সট মালনাথ ও ময়দান কি, নেক্সট সোনালী চতুর্ভুজ কি, নেক্সট হীরক চতুর্ভুজ কি, নেক্সট জলপথকে উন্নয়নের জীবনরেখা বলা হয় কেন, নেক্সট ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য কি, নেক্সট সামাজিক বনসৃজন কি, নেক্সট কৃষি বনসৃজন কি, নেক্সট তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে, নেক্সট তরাই বলতে কি বোঝো, নেক্সট পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলে কেন, নেক্সট মহানগর কাকে বলে, নেক্সট পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব বলা হয় কেন, নেক্সট জনসংখ্যা ও জনঘনত্বের মধ্যে পার্থক্য লেখো। তিন নম্বরে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, প্রথম, ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলি কি কি, নেক্সট নগরায়নের সমস্যা আলোচনা করো, নেক্সট দক্ষিণ ভারতের অধিকাংশ নদী পূর্ব বাহিনী কিন্তু নর্মদা ও তাপ্তি পশ্চিম বাহিনী কেন, নেক্সট পশ্চিম উপকূলের সমভূমি ও পূর্ব উপকূলের সমভূমির মধ্যে পার্থক্য লেখো। অথবা প্রশ্ন, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে পার্থক্য নিরূপণ করো। নেক্সট মৃত্তিকা ক্ষয়ের কারণ আলোচনা করো। নেক্সট বহুমুখী পরিকল্পনার উদ্দেশ্য কি বা বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য কি। নেক্সট অরণ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা কি। নেক্সট ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ কি। নেক্সট ভারতের অধিকাংশ পূর্ব বাহিনী নদী বদ্বীপ সৃষ্টি করেছে কেন। দশের প্রশ্ন, করমণ্ডল উপকূলে শীতকালে বৃষ্টিপাত হয়, ব্যাখ্যা করো বা প্রশ্ন এভাবেও দিতে পারে, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন। নেক্সট জলপথ পরিবহনের গুরুত্ব আলোচনা করো। পাঁচ নম্বরের প্রশ্ন, প্রথম, উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদী তুলনামূলক আলোচনা করো। নেক্সট ভারতের জলবায়ু ও জনজীবনে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। নেক্সট প্রশ্ন, একটি প্রশ্ন আসবেই, ভারতে হয় চা আসবে, নয় কফি আসবে, নয় কার্পাস, নয় ধান, নয় গম, চাষের অনুকূল পরিবেশগুলি আলোচনা করে একটি কনফার্ম আসছেই এই তিন নম্বরের প্রশ্ন থেকে। আর চার এবং পাঁচে যে প্রশ্নটা বলছি সেখান থেকে একটি আসবেই, সেটা পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ কি কি। আর পাঁচ নম্বরের প্রশ্ন, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ আলোচনা করো। ছ নম্বর অধ্যায় উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, প্রথম পিক্সেল কাকে বলে, দু নম্বরের প্রশ্ন। নেক্সট ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কি।
নেক্সট, সক্রিয় সেন্সার কাকে বলে? নেক্সট, নিষ্ক্রিয় সেন্সার কাকে বলে? নেক্সট, মিলিয়ন শিট কাকে বলে? নেক্সট, কৃত্রিম উপগ্রহ কাকে বলে? তিন নম্বরে যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, প্রথম দূর সংবেদনের সুবিধা ও অসুবিধা আলোচনা করো। নেক্সট, উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব সম্পর্কে লেখো। নেক্সট, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট, ভূ সমলয় উপগ্রহ বা জিও স্টেশনারি উপগ্রহের বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের বৈশিষ্ট্যগুলি কী কী বা টপোগ্রাফিক্যাল মানচিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। এবার ম্যাপ পয়েন্টিং দেখে নেওয়া যাক কোনগুলি ইম্পর্টেন্ট। কারাকোরাম পর্বত করবে, গডউইন ওস্টিং করবে, শিবালিক পর্বত করবে, বিন্ধ্য পর্বত করবে, সাতপুরা পর্বত করবে, আরাবল্লী পর্বত করবে, পশ্চিমঘাট পর্বতমালা পড়বে, পূর্বঘাট পর্বতমালা করবে, নীলগিরি পর্বত পড়বে, তারপর আনাইমালাই পাহাড় পাহাড় পড়বে, আনাইমুদি করবে, মেঘালয় মালভূমি করবে, মালাবার উপকূল পড়বে, নর্মদা নদী করবে, তারপর ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র মানে দেরাদুন করবে, পূর্ব ভারতের একটি চা উৎপাদক অঞ্চল এটা দার্জিলিং করতে পারো বা আসাম করতে পারো, উত্তর ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ শিল্প কেন্দ্র, তারপর পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর এটা বিশাখাপত্তনম বন্দর করবে, তারপর কুমারিকা অন্তরীপ অর্থাৎ ভারতের দক্ষিণতম স্থান ছোটনাগপুর মালভূমি করবে, ইন্দিরা কল করবে ভারতের উত্তরতম স্থান, ম্যানগ্রোভ অরণ্য করবে, তারপর ব্যারেন দ্বীপ করবে, ইন্দিরা পয়েন্ট করবে, করমণ্ডল উপকূল অর্থাৎ বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল করবে, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ করবে, কাথিয়াবার উপদ্বীপ করবে, কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল করবে, থর মরুভূমি করবে, কাশ্মীর উপত্যকা করবে, কোঙ্কন উপকূল করবে, মালাবার উপকূল করবে, ব্রহ্মপুত্র উপত্যকা করবে, ভাগীরথী হুগলি নদী করবে, গোদাবরী নদী করবে, কৃষ্ণা নদী করবে, কাবেরী নদী করবে, লুনি নদী অর্থাৎ ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদী এটা করতে হবে, সবরমতী নদী করতে হবে, তারপর ভেম্বানাদ কয়াল যেটা উপহ্রদ বলা হয়, তারপর দশ ডিগ্রি চ্যানেল বা দশ ডিগ্রি প্রণালী করবে, উলার হ্রদ করবে, ডাল হ্রদ করবে, প্যাংগং হ্রদ করবে, সিন্ধু নদ করবে, কচ্ছের রান করবে, নর্মদা করবে, লোকটাক হ্রদ করবে, চিল্কা হ্রদ করবে, তারপর পক প্রণালী করবে, তাপ্তি, যমুনা, দামোদর, মহানদী এগুলো করতে হবে। ম্যাপ পয়েন্টিংয়ে দশ নম্বর আছে, তাই এই ম্যাপগুলো দিলাম। এই যে ম্যাপ পয়েন্টিং বলো, বড় প্রশ্ন বললাম পাঁচ নম্বর, তিন নম্বর বললাম, দু নম্বর বললাম, বা অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসিকিউ বা মাধ্যমিকে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালের বোর্ড পরীক্ষায় যে প্রশ্ন উত্তরগুলো এসেছিলো সমস্ত কিছু উত্তর সহ কিন্তু পিডিএফ দিয়েছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে একটি প্লে লিস্টের লিঙ্ক দেওয়া, Madhyamik geography two thousand twenty five বলে সেখানে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে ভিডিওগুলো যদি দেখো, ভিডিও দেখে তোমরা কিন্তু নোটসগুলো সংগ্রহ করে নিতে পারবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো।